এই ছবিটা ইন্সপায়ার হয়েছে আপনার কিছুদিন আগে আমি কামরুল হাসানের একটা একটা ভিডিও দেখি যে উনার ছবি আঁকার যে ইন্সপিরেশন বা উনার পুরো লাইফ নিয়ে একটা ভিডিও ছিল। তো ওইখান থেকেই তো তখনই উনার এই ছবিটা মাথায় ছিল, আগে থেকেই ছিল যে উনার আসলে উনি এই রাক্ষসের যে আর্টিস্ট। তো যখনই যখন শেখ হাসিনার এই কাজগুলো শুরু হয় বা উনি যখন ছাত্রছাত্রীদের উপর নির্যাতন করা শুরু করে, তখনই অটোমেটিক্যালি মানে এই কনসেপ্টটাই মাথায় আসে যে উনার আর আমাদের পাকিস্তানের যে সন্ত্রাসী বা রাক্ষস যাদেরকে বলি আমরা, আসলে কোনোই পার্থক্য নাই, মানে এটা আমরা লিটারেলি ফিল করতেছি। তারপর রাতে তো আঁকি, আঁকার পরে আর আমি বুঝি নাই যে আসলে মানুষ এতটুকু রিলেট করতে পারবে এই ছবিটার সাথে। আচ্ছা হ্যাঁ,
আপনার কি মনে হয় কেন কেন দর্শক মানে যারা আপনার এই ছবিটা দেখেছে তারা কেন এটার সাথে এতখানি কানেক্ট ফিল করছিল কেন?
কারণ হচ্ছে ভেতরে ভেতরে আসলে আমরা সবাই ক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ, কিন্তু কেউ আসলে প্রকাশ করতে পারতেছিলাম না কিভাবে বা আর অনেকের একটা ভয় কাজ করতেছিল যে কিছু বললেই তো ধরে নিয়ে যায়, কিছু বললেই তো গুম হয়ে যায়। হয়তোবা তখন ওই জিনিসটা আমার এত ভিতরে এত ক্ষোভ আর এত রাগ ছিল যে তখন হয়তোবা আমি এই ভয়টা হয়তোবা আমার মধ্যে ছিল না যে আমার সাথেও বা এরকম কিছু হইতে পারে, বা কারণ এখন তো দেখতেছি, কারণ ওই টাইমে সাহসটা কাজ করছিল যে দেখতেছি যে আমার মতো স্টুডেন্ট বা আমার বয়সী মানুষরাই আসলে হার্ম হচ্ছে বেসিক্যালি। ওরা যেহেতু আন্দোলন করে এতটুকু পর্যায়ে যেতে পারে, তা আমি সামান্য ছবি এঁকে কেন পারবো না? তো এটা থেকে এভাবেই আঁকাটা, ছবি আঁকাটা।